অবশেষে চিত্রনায়ক সিয়ামের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে ধরা দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি চিত্রনায়ক সিয়াম এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যায় জনমানবহীন একটি জায়গায় বাঁশের তৈরি মাচাল দিয়ে তার উপরে সিয়ামের সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। সেখানে তাদের দুজনকে বেশ দূর দূরান্ত লোকেই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, সেখানে সিয়ামের সঙ্গে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির খুনসুটি ছিল সকলের নজর কাড়ার মতো। আর তাদের এই ঘনিষ্ঠ মুহূর্তগুলো দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর সিয়ামের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির এমন মুহূর্ত দেখে অনেকেই ধারণা করছেন সিয়ামের সঙ্গে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ওতপ্রোতভাবে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। আবার কেউ বলছেন এটা সিয়ামের সঙ্গে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির নতুন একটি সিনেমার দৃশ্য। কেননা ইতিমধ্যেই জঙ্গলি সিনেমাতে সিয়ামের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। শুধু তাই নয়, ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা গেছে ইতিমধ্যে সিয়ামের সঙ্গে জঙ্গলি ছবির শুটিংয়ে অংশ নিয়েছেন বুবলি। আর এ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে এটি তারই একটি দৃশ্য। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।